টানটান উত্তেজনা, নাটকীয়তা ও এক পরিপূর্ণ অধ্যায়ের মধ্য দিয়ে শেষ হল সদ্য অনুষ্ঠিত ডাকসু নির্বাচন। এবারের নির্বাচনে বিস্ময়করভাবে ভূমিধস জয় পেয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এই নির্বাচনের রেশ কাটতে না কাটতেই আবারও আলোচনায় এসেছে ২০১৯ সালের ডাকসু নির্বাচন। ওই নির্বাচনে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হচ্ছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক Rashed Khan. ২০১৯ সালে ডাকসু নির্বাচনের আগে এমফিল প্রোগ্রামে ভর্তি হয়েছিলেন নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী। তবে তার ভর্তি প্রক্রিয়া যথাযথ না হওয়ায় বাতিল হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট ইতিমধ্যে সাময়িক বাতিল করেছে। আর তাতেই বৈধ ছাত্রত্ব না থাকায় ডাকসু নির্বাচনে গোলাম রাব্বানীর প্রার্থিতাও বৈধ ছিল না। তার প্রেক্ষিতে জিএস নির্বাচিত হওয়ার বিষয়টি অবৈধ ঘোষণার সুপারিশ করেছে তদন্ত কমিটি। ওই নির্বাচনে জিএস পদপ্রার্থী ছিলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক Rashed Khan. তার অভিযোগের প্রেক্ষিতে তদন্ত কমিটি এই সুপারিশ করেছে। গোলাম রাব্বানীর জিএস পদ বাতিল হলে ওই নির্বাচনে রাশেদ খানকে ডাকসুর জিএস ঘোষণা করা হতে পারে। এদিকে গোলাম রাব্বানীর ভর্তি বাতিলের খবরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন Rashed Khan. তিনি বলেছেন, অনেকদিন পরে হলেও ন্যায় বিচার পেতে যাচ্ছেন। তদন্ত কমিটির সুপারিশের প্রক্রিয়ায় রাশেদ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন। তারা গুরুত্বের সহিত তার অভিযোগ বিবেচনা করেছে। গোলাম রাব্বানীর শিক্ষার্থীদের ভোটে জিএস নির্বাচিত হয়নি। তৎকালীন প্রশাসন ফলাফল ছিনতাই করে রাব্বানীকে জিএস ঘোষণা করেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রমাণ পেয়েছে গোলাম রাব্বানীর জিএস নির্বাচিত হওয়া অবৈধ ছিল। এতটুকুতেই নিজের তৃপ্তি বলে মনে করেন রাশেদ। বিশ্ববিদ্যালয় প্রশাসনের তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, ২০১৯ সালে ডাকসু নির্বাচনে কিছু প্রার্থী ও প্যানেলের পক্ষ হতে ভোটদান, আবাসিক শিক্ষার্থীদের ভোট কেন্দ্রে ঢুকতে না দেওয়া, ভোটদানের জন্য কৃত্রিম লাইন সৃষ্টি করা, ভোট কেন্দ্র দখল, ব্যালট পেপারে অবৈধভাবে সিল মারা, ভোটদানে ভয়ভীতি প্রদর্শন, অবৈধ উপায়ে ভর্তি হয়ে নির্বাচনে অংশগ্রহণ, ব্যালট বাক্স সহ নানা কারচুপি ঘটেছে বলে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে। তবে এ বিষয়ে সুনির্দিষ্ট সিদ্ধান্ত গ্রহণের জন্য অধিকতর তদন্তের প্রয়োজন। Azad Faruk, desk report, Shomoyer Alo.